এই মহাষষ্ঠীর দিন এত সুন্দর একটা দিন, নবরাত্রি মানে প্রচণ্ড ফলপ্রদ। যারা বিভিন্ন টোটকা করতে পছন্দ করেন তাদের যে সমস্ত উপায়গুলো এখন পরপর আমি বলে যাচ্ছি বিভিন্ন ভিডিওতে, এগুলো কিন্তু খুবই ফলদায়ক এবং প্রমাণিত। আমাদের বারাসাতের যে বাড়িতে দুর্গা পুজো হয়ে থাকে, প্রায় 6 পুরুষের দুর্গা পুজো এখন বারাসাতে হয়ে থাকে। তো এখানে এই যে একটা কুলাচার বলে কথা আছে, কুলাচারগুলো কিন্তু এসছে বিভিন্ন প্রয়োজন সাপেক্ষে, এই প্রয়োজন সাপেক্ষে এসছে এবং সেগুলো খুব উপকারী। তাই এই মহাষষ্ঠীর দিন যে উপাচার করা হয় তার ফলে কি হয় সেগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে যে, যেমন মহাষষ্ঠীতে বলা হচ্ছে এদিন পুজো করা হয়, পুজোর সময় এই কারণেই পুজো করা হয় যে নিজের সকল প্রকার ব্যাধি দূর করবার জন্য, এমনকি দুরারোগ্য কোনো ব্যাধি থাকলে তার জন্য। আমি তো নিজের কথা বললাম, যেখানে নিজে করা যায় না সেখানে অপর ব্যক্তি তার হয়ে করতে পারেন। কিভাবে কাজটা করবেন তার আগে আবার একটু ব্যাঘাত ঘটালাম যে আপনারা কিন্তু বারাসাতের পুজো প্রত্যেকেই নিমন্ত্রিত, আপনারা অবশ্যই আসতে পারেন এবং পুজো দেখতে পারেন। একটা আলাদা পরিবেশে পুজো হয়, আপনাদের আশা করি বেশ ভালো লাগবে এবং মনে হবে অন্য জায়গা থেকে অনেকটা আলাদা। যাই হোক, বোধনের পর করবেন কাজটা। একটা কালো কাপড়ের মধ্যে 100 গ্রাম ফিটকিরির টুকরো দেবেন। ফিটকিরির মাপটা যতটা পারবেন এই 100 গ্রাম করে রাখার চেষ্টা করবেন। বাড়ির সকল সদস্যদের জন্য কিন্তু পৃথক পৃথকভাবে উপায়টা করবেন, এক একজন একটা নিয়ে সবার হবে না কিন্তু। এরপর নবদুর্গার নাম স্মরণ করতে হবে, যেমন ওম শৈলপুত্রী নম, ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নম, ওম দেবী চন্দ্র ঘণ্টাই নম, ওম দেবী কুষ্মাণ্ডৈ নম, ওম স্কন্দমাতাই নম, ওম দেবী কালরাত্রৈ নম, ওম কালরাত্রৈ নম কাত্যায়নী নম, ওম মহাগৌরী নম, ওম সিদ্ধিদাত্রৈ নম। এরপরে আপনারা এই পুরো কাজটা করবেন প্রণাম করে। করার পরে এই সমস্ত জিনিসটা নিয়ে যে যার নিজের মাথার উপর, এবং যিনি করতে পারবেন অন্য কেউ তার হয়ে করতে পারেন, মাথার উপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে 7বার এই ফিটকিরির পুটলিটিকে ঘোরাবেন এবং দেরি না করে ওটাকে নিয়ে বাড়ির বাইরে কোনো নোংরা জায়গায় বা ডাস্টবিনে অথবা জলাশয়ে ফেলে দেবেন। আর আমার স্থির বিশ্বাস এবং এটা প্রমাণিত, খুব ভালো কাজ হয়ে থাকে।